ময়নার জন্য কাঁদছে brahmanbaria. এমন নৃশংস পৈশাচিক ঘটনা শাহবাজপুরের ইতিহাসে আর ঘটেনি। গোটা গ্রামই স্তব্ধ। কে এই পাষাণ্ড? তার মুখ দেখতেই উদ্গ্রীব সবাই। তবে এখনও পুলিশ চাঞ্চল্যকর এই ঘটনার কুলকিনারা করতে পারেনি। পৈশাচিক নির্যাতনের পর নৃশংসভাবে হত্যা করা হয় ছোট্ট শিশু ময়নাকে। মসজিদে পাওয়া যায় তার নিথর দেহ। মরদেহ উদ্ধারের পর থেকেই বর্বর এ হত্যার ঘটনা নিয়ে আলোচনা সবার মধ্যে। এই ঘটনায় কাঁদছে গোটা brahmanbaria. নিষ্পাপ এক শিশুকে কেন এভাবে হত্যা? কারা জড়িত এই হত্যাকাণ্ডে? সোমবার আসরের পর শাহবাজপুর খেলার মাঠে শিশু ময়নার নামাজে জানাজা হয়। এতে যোগ দেয় হাজার হাজার মানুষ। তাদের সবাই চান হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার। শাহবাজপুরের সাবেক ইউপি সদস্য বিশিষ্ট সালিশকারক এ কে এম বাবুল হক বলেন, এমন ন্যাক্কারজনক ঘটনা শাহবাজপুরের ইতিহাসে নেই। আমরা সাংঘাতিকভাবে ব্যথিত। খুনিদের খুঁজে বের করে ফাঁসির ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের সবার দাবি। ঘটনা রোববারের। এদিন সকালে ভয়ঙ্কর খবরে ঘুম ভাঙে শাহবাজপুরের মানুষের। নয় বছর বয়সী শিশু ময়নার লাশ পাওয়া যায় বাড়ির পাশের মসজিদের দ্বিতীয় তলায়। শনিবার বিকাল থেকে সে ছিল নিখোঁজ। ময়না শাহবাজপুরের ছন্দু মিয়াপাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এছাড়াও স্থানীয় একটি মাদ্রাসায় নুরানি বিভাগে পড়ত। নিহতের পরিবার জানায়, শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলা করার জন্য বের হয়। এরপর থেকে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ময়নাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল তার মায়ের। সেই স্বপ্ন এমন নৃশংস বর্বরতম কাণ্ডের মাধ্যমে মিইয়ে যাবে তা ভাবেননি কখনো। ঘটনার পর থেকে ময়নার মা ও পরিবারের সদস্যদের আহাজারিতে কাঁপছে আকাশ বাতাস। এমন নিষ্ঠুর ঘটনায় স্তব্ধ তার নিজ গ্রাম সরাইলের শাহবাজপুর সহ গোটা brahmanbaria জেলা। সহমর্মিতা ও সান্ত্বনা জানাতে ময়নাদের বাড়িতে ছুটে যাচ্ছেন সামাজিক ও রাজনৈতিক দলের লোকজন। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাবাহিনী, পুলিশ বিভাগ সহ প্রশাসনের বিভিন্ন বিভাগের লোকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ন্যাক্কারজনক এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছেন স্থানীয় ও প্রবাসীরা। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছেন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। গতকাল ময়নার মা লিপি আক্তার বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে সরাইল থানায় হত্যা মামলা করেছেন। সরেজমিন অনুসন্ধানে পুলিশ, পরিবার ও স্থানীয় একাধিক সূত্র জানায়, শাহবাজপুর গ্রামের আট নম্বর ওয়ার্ড সন্দুমিয়াপাড়ার বাসিন্দা আব্দুর রাজ্জাক মিয়া। তিনি দীর্ঘদিন ধরে বাহরাইন প্রবাসী। তিন মেয়ে ও এক ছেলের মধ্যে ময়না তৃতীয়। সন্তানদের সুখ শান্তির জন্যই পরিবার ফেলে প্রবাসে জীবনযাপন করছেন রাজ্জাক। সুশ্রী সদা হাস্যোজ্জ্বল মাইমুনা জাহান ময়নাকে ঘিরে অনেক স্বপ্ন ছিল পরিবারের।
পড়ালেখায় মেধাবী হওয়ায় বিদ্যালয়ের শিক্ষকদের কাছে খুবই আদরের ছিল ময়না। সাধারণ শিক্ষার পাশাপাশি ময়না বাড়ির পাশের মাদ্রাসায় হেফজ বিভাগেও পড়াশোনা করত। শনিবার বিকালে ময়না খেলতে বেরিয়ে সন্ধ্যা পর্যন্ত আর বাড়ি ফেরেনি। যেখানে সন্ধ্যার পরই প্রাইভেট পড়তে ব্যাকুল হয়ে পড়ে, সেখানে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, বাড়ি ফিরছে না। ময়নার মা সহ পরিবারের সকলেই চারদিকে খুঁজতে থাকে। আশপাশ সহ দূর দূরান্তের স্বজনদের বাড়িতেও সন্ধান মেলেনি ময়নার। অস্থিরতা বাড়তে থাকে ময়নার মার। গভীর রাত পর্যন্ত ময়নার কোনো সন্ধান না পাওয়ায় ভেঙে পড়েন স্বজনরা। রাত একটার দিকে সরাইল থানায় গিয়ে সাধারণ ডায়েরি করেন ময়নার মা। রাতে ঠিকমতো ঘুমাননি কেউই। পরের দিন রোববার ভোরে তাদের বাড়ি থেকে দশ গজ দূরে হাবলিপাড়া মসজিদের মক্তবে পড়তে যায় শিশুরা। তারা মসজিদের দ্বিতীয় তলায় ময়নাকে পড়ে থাকতে দেখে ভয় পায়। বিষয়টি হুজুরকে জানায়। ইমাম সাহেব ময়নাদের বাড়িতে গিয়ে ময়নার মাকে বিবস্ত্র অবস্থায় পড়ে থাকা লাশের খবর দেন। সকালে মসজিদে এসে দেখেন দ্বিতীয় তলায় খাটিয়ার সঙ্গে বাঁধা ও গলায় পরনের সালোয়ার দিয়ে ফাঁস লাগানো অবস্থায় উপড় হয়ে পড়ে আছে শিশু ময়নার নিথর দেহ। রক্তাক্ত মুখ সহ শরীরের বিভিন্ন জায়গায় লালচে ও কালো দাগ। বাম পাশের গালের মাংস দেখা যায়। ময়নার মা পরিবার ও স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ। শোকে কষ্টে নির্বাক ও স্তব্ধ হয়ে পড়ে গোটা গ্রাম। সকলেই ধারণা করতে থাকেন শিশু ময়নার ওপর পৈশাচিক নির্যাতনের পর গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে পাষাণরা। ময়নার লাশ এক নজর দেখার জন্য গ্রাম, উপজেলা ও জেলা থেকে হাজার হাজার লোক ওই বাড়িতে ভিড় করেন। তারা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন, যাতে আর কেউ কোনোদিন শিশুর স্বপ্ন নষ্ট করার সাহস না পায়। পুলিশ ময়নাতদন্তের জন্য লাশটি নিয়ে যায়। সেই সঙ্গে ওই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকেও জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে যান। ময়নার মা লিপি আক্তার সহ পরিবারের ধারণা, শিশুটিকে ধর্ষণের পর গলায় সালোয়ার পেঁচিয়ে নির্মমভাবে হত্যা করেছে পাষাণরা। নিহত ময়নার মা পরিবার ও স্বজনদের আহাজারি থামছে না। বুক ছাপড়িয়ে সর্বক্ষণ বিলাপ করছেন ময়নার মা লিপি আক্তার। সন্তানের অগণিত স্মৃতিচারণ করে চিৎকার করছেন। পৈশাচিক নির্যাতন ও হত্যার সময় সন্তানের কষ্টের কথা বলেই মাটিতে লুটিয়ে পড়ছেন। হত্যা ও নির্যাতনকারীকে দ্রুত গ্রেপ্তার করে ওনার চোখের সামনে ফাঁসি দেওয়ার দাবি করছেন প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। সর্বমহলে বিচারের দাবি। স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহমর্মিতা জানাতে আসছেন ময়নাদের বাড়িতে। সকলেই এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের দাবি করছেন। ফেসবুকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ ময়নার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বিচার দাবি করছেন।
ময়নার নির্মম মৃত্যুতে কাঁদছেন লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ময়নার এমন মৃত্যু তারা কখনো কল্পনাও করেননি। প্রতিদিন ক্লাসের সাথীর আকস্মিক বর্বর মৃত্যুতে শোকে কাতর হয়ে পড়েছে সহপাঠীরা। ময়নার জানাজায় মানুষের ঢল নেমেছিল। পিতার জন্য বারো ঘন্টা বিলম্বে ময়নার জানাজা হয়েছে। পিতা আব্দুর রাজ্জাক বাহরাইন থেকে আসছেন। এরপর জানাজা হয়েছে। গতকাল সোমবার বাদ আসর শাহবাজপুর খেলার মাঠে ময়নার জানাজায় মানুষের ঢল নেমেছিল। জানাজায় অংশগ্রহণকারী সহস্রাধিক লোকের চোখেই ছিল অশ্রু। ময়নার পিতা আব্দুর রাজ্জাক কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার কলিজার টুকরা বুকের ধন যারা কেড়ে নিয়েছে তাদের সর্বোচ্চ বিচার চাই। পুলিশ সহ সকল বাহিনীর কাছে আমার অনুরোধ, দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করুন। এমন জঘন্য অপরাধীরা যেন কোনোভাবে রেহাই না পায়। তাদের ফাঁসি হলে আমার ময়নার আত্মা কিছুটা হলেও স্বস্তি পাবে। ময়নার স্কুলের প্রধান শিক্ষক মোসাম্মদ লাইলা বেগম বলেন, ময়না অত্যন্ত মেধাবী ছিল। আগামীতে বৃত্তির জন্য তাকে প্রস্তুত করতেছিলাম। একজন মেধাবী শিশু শিক্ষার্থী যদি এমন পাশবিক নির্যাতন ও হত্যার শিকার হয়, তবে আর মেধাবী বের হবে না। দেশ হয়ে যাবে মেধাশূন্য। পরিবার হারিয়েছে তাদের সন্তান, আর দেশ হারিয়েছে ভবিষ্যৎ অমূল্য সম্পদ। এভাবে আর কত ময়নাকে ইজ্জত ও প্রাণ দিতে হবে? আমরা দ্রুত ময়না হত্যার সর্বোচ্চ বিচার চাই। সরাইল থানার officer in charge Morshedul Alam Chowdhury বলেন, ইমাম মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদ চলছে, তদন্তও চলছে। মামলাটির তদন্তের স্বার্থে অনেক কিছুই বলা যাবে না। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসাইন বলেন, বিষয়টি লোমহর্ষক, মর্মান্তিক ও বেদনাদায়ক। পুলিশ বিভাগ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করছেন। আশা করছি দ্রুততম সময়ের মধ্যেই অপরাধীকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসবেন।